আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি যশোর চুড়ামনকাটি কাঁচা বাজারে। দেখতে পাচ্ছেন পুঁইশাক কিনেছে কাকা, কত করে কিনলো আমরা কাকার কাছে জানার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
পুঁইশাক কত করে কেজি দর কিনলেন?
9 টাকা আর 8 টাকা।
8 টাকা 9 টাকা। দর্শক পাইকারি 8 টাকা 9 টাকা দর। যশোর চুড়ামনকাটি কাঁচা বাজার দেখাচ্ছিলাম পুঁইশাক। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতটুক লাগাইছেন ভাই কাকরোল?
15 কাটা।
হ্যাঁ 15 কাটা। কত কত গ্রাম বিক্রি করা যাচ্ছে হ্যাঁ 35-40 পাইকারি দাম কাকরোল চুড়ামনকাটি কাঁচা বাজার।
এখন? 40 টাকা 35 টাকা।
খুব কোয়ালিটিফুল কাকরোল, মালের কোয়ালিটি খুবই ভালো কাকরোল। ভাই ভালো আছো?
ভালো ভাই।
কত করে কতটুক লাগাইছো?
আছে 10 কাটা।
10 কাটা। দর্শক 10 কাটা কাকরোল লাগাইছো, কত করে বিক্রি করা যাচ্ছে?
40 টাকা।
40 টাকা কেজি দর। যশোর চুড়ামনকাটি কাঁচা বাজার থেকে 40 টাকা কেজি দরে পটল বিক্রি করা হচ্ছে। ঢাল ঢালো কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কতটুক লাগাইছেন?
এই 10 কাটা।
কাকরোল 10 কাটা লাগাই কত বিক্রি হচ্ছে?
35, 36।
পাইকারি 36, 38 এরকম। দর্শক যশোর চুড়ামনকাটি কাঁচা বাজার থেকে কিছু মালের দাম আপনাদেরকে প্রতিদিনের মতো জানাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন।